কক্সবাজার পৌরসভার পূর্ব কুতুবদিয়া পাড়ার এক নং ওয়ার্ড, হিন্দুপাড়া। পর্যটন শহরের এক কোণে, ব্যস্ত শহরের কোলাহল থেকে দূরে একটা জরাজীর্ণ ঝুপড়িতে দিন কাটে শান্তিবালার। বয়স তার আশির কোঠায়, জীবনযুদ্ধে ক্লান্ত এক বৃদ্ধা। এক সময় সংসার ছিল, দুই মেয়েকে বিয়ে দিয়ে দায়িত্ব শেষ করেছেন। কিন্তু তার নিজের জীবনের শেষটা কাটছে নিঃসঙ্গতা আর বঞ্চনার অন্ধকারে।
এখন তো বাজি ঘর করিয়ে তা মরে যাইব ফান ফান লাগে, মানে কি কইতে এই এলাকাবাসীর এখনো সাহায্য যদি না হয় আমি ঘর গান কেন করে তুললাম, আর কেন সাহায্য করতে।
মানবেতর এ জীবন, প্রতিদিনকার সংগ্রাম, ভাতের জন্য, মাথার ওপর একটা ভালো ছাউনির জন্য।
যতটুকু করি কিন্তু আর কোনো সম্বল নাই, আর গরিবের মতো যতটুকু পারি ততটুকু করি। এখন ওর যখন কুয়াশা নাই, এখন আমরা সাংবাদিক নতুন যা সহযোগিতা করা পরে ততটুকু করিবেন আর কি।
এলাকাবাসী।
এলাকাবাসী হলো যতটুকু যতটুকু করেন সেটুকু করবেন।
সামনে তো কাল বৈশাখী ধরা ওর ঘর তো থাকিবার মতো কোনো পরিবেশ নেই।
এখন পরিবেশ নাই, এখন আমরা যতটুকু গরিব পারেন এলাকাবাসী হলো এখন সাংবাদিক হলো যতটুকু গরিব পারেন ততটুকু করবেন আর ঠিক আছে।
ওনারাও চাইলে তো এলাকার ভিতরে কিছু আর্থিক সহযোগিতা তুলি ওর ঘর দুয়ার গান ঠিক করে দিতে পারেন।
আমরা যতটুকু পারি অতটুকু গজি পাই, এখন আর তুমি যতটুকু চেষ্টা করেন ততটুকু গজি মাত্র।
আরো চেষ্টা করছেন সামনে।
মানুষ মানুষের জন্য, এই কথাটাই যেন ভুলে গেছি আমরা। শান্তিবালার মতো হাজারো মানুষ পড়ে আছে সমাজের অবহেলায়। এই সমাজের বিত্তবানদের কাছে আমাদের প্রশ্ন, কেন এ অবস্থা? একটু সহযোগিতা কি দিতে পারি না? একটি নিরাপদ ঘর, দুমুঠো খাবার, এই চাওয়াটুকুই কি বেশি?